Good morning. আজকে
এই যে চাউমিনটা বানাচ্ছি, সবজিগুলো তেলে দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছিলো, তেলে সবজিগুলো একটু দিয়ে নেড়ে নিই। একটু সবজিগুলো নেড়ে নিয়ে এর মধ্যে দেব হচ্ছে গিয়ে, এর মধ্যে দেব গোলমরিচের গুঁড়ো। আর আজকে গোলমরিচ, কারণ আমি ওই ব্ল্যাক পেপার দিয়ে শুধু করব। এই গোলমরিচ দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দেবো। এই দিয়েই আমি চাউমিন করবো। সবজিটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম, তাহলে না তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ নাহলে সবজি ভাজতে একটু পুড়ে যেতে পারে। সেই জন্য সবজিটাকে একটু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে করছি সেই জন্যে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন একটু নুন, কারণ আমাকে এতেও নুন দিয়েছি একটুখানি, তো অল্প করে এটাতে নুন দিলেই হবে। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু ভাপিয়ে নিলেই আমার হয়ে যাবে। এই যে মশলাটা হচ্ছে, আর চাউমিনটাও আমি জল ঝরিয়ে নিয়েছি। মশলাটা হচ্ছে, চাউমিনটা জল ঝরিয়ে নিয়েছি আমি। নুন নিয়েছি, দেবো একটু পরিমাণ মতো নুন দিয়ে, একটু পরিমাণ মতো নুন দেবো, একটু পরিমাণ মতো নুন দিয়ে দিই, একটু পরিমাণ মতো নুন। আর ওপর থেকে লেবুর রস আর শসা দিয়ে দেবো। ওপর থেকে লেবুর রস আর শসা। একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, অল্প করে, বেশি নুন দেবো না। আর একটু বেল পেপার দিয়ে ইয়ে দিয়ে দিলাম, ব্ল্যাক পেপার দিয়ে দিলাম আর একটু। এই যে গোপলুর ব্রেকফাস্ট রেডি। শসা দিয়ে দিয়েছি, লেবু চিপে দিয়েছি, নিরামিষ চাউমিন রেডি। এটা গোপলুকে দিয়ে দিই। এই যে পেঁয়াজ ভাজছি আর ডিমটা ভেজে নিয়েছি। এবার এই যে ডিমটা ভেজে রেখেছি আর এই পেঁয়াজ ভাজছি। এরপরে দিয়ে দেবো নুন। এরপরে নুন দিয়ে দিই, একটু নুন দিয়ে দিলাম, একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, এটা দিয়ে দেবো।
এই ডিমটা যেটা এ করে রেখেছিলাম, একটু গুজি টাইপ করে রেখেছিলাম, ওটা মিলিয়ে দিলাম। এই যে চাউমিন রেডি। ভেজ আর নন ভেজ একসঙ্গে মিলিয়ে নিয়েছি, শসা দিয়ে নিয়েছি, লেবু দিয়ে নিয়েছি, লেবু এ করে নিয়েছি, একটু রস নিয়ে নিয়েছি আর শসা নিয়ে নিয়েছি ওপর থেকে। এই হলো আমাদের নন ভেজ চাউমিন।
আবার ভরপেট খাওয়া হয়েছে জলখাবারে। আজকে আবার চাউমিন বানিয়েছিলাম জলখাবারে, সবাই জলখাবারে ভরপেট খেয়েছে। এবার কি হয়েছে, যেই লাঞ্চের টাইম এসছে, যেই জিজ্ঞেস করছি যে এবার লাঞ্চ কি করবে, বলে না। যেই জিজ্ঞেস করছি যে লাঞ্চ কি করবে, বলে না লাঞ্চ করবো না। এটাই হয় আমার বাড়িতে সমস্যা। যদি ভরপেট ব্রেকফাস্ট করে নিল তখন আর এরা লাঞ্চ করতে চায় না। তো আমাকে তো বানাতেই হবে, আমার গোপলুর জন্য বানাতে হবে। আর এখন বলছে না, এখন তো 11টা বেজেছে সবে, ঠিক 1:30 2টো আসবে তখনই খিদে পাবে। অতএব আমি লাঞ্চ বানিয়ে রেখে দিই, যে খাবে খাবে, যে দেরি করে খাবে, যে রাত্রে খাবে খাবে, কিন্তু এখনকার মতন আমি রেডি করে তো রেখে দিই, কারণ আমার গোপলুকে তো খেতে দিতেই হবে। ভাতটা বসিয়ে দিই একদিকে, আর একদিকে মুগের ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিই। মুগের ডালটা সেদ্ধ হয়ে যাবে আর তার সঙ্গে ভাতটা হয়ে যাবে। ওই করতে করতে আমার কি হবে, আমি ধোকার ডালনাটা করতে যাব। গরম জলটা করে ডালটাকে ভিজিয়ে দিই আগে। পুরনো হলে না ডালগুলো আর সেদ্ধ হতে চায় না, সেই জন্যেই এই যে ছোলার ডাল নিয়ে নিলাম। আর ছোলার ডালটা এখন ভিজিয়ে রাখবো একটুখানি, ভিজিয়ে রেখে তারপরে বেটে তারপরে ওটাকে এ করে নেবো একটু গরম কড়াইয়ে। আপনাদের দেখাচ্ছি কিভাবে ধোকার ডালনাটা করছি। আর তার সঙ্গে বাকি রান্না হবে, আলু পোস্ত হবে, মুগের ডাল হবে, পটল ভাজা হবে। আপাতত এটাই আছে মেনু। তারপরে যদি অন্য কিছু আরও অ্যাড অন হয় তাহলে তো নিশ্চয়ই দেখতেই পাবেন আপনারা। জল খাবো, ভীষণ জল তেষ্টা পাচ্ছে। মুগের ডালটা ধুয়ে নিই, ধুয়ে তারপরে
অল্প করেই মুগের ডাল করবো, কারণ আমাদের বাড়ি আর আজকে মাছ করতে হবে না, তার কারণ হচ্ছে কালকে তিনজনে আমরা তিনটে মাছ খেয়েছিলাম, চারটে মাছ করেছিলাম, একটা মাছ বেঁচে গেছে, তো মেয়েকে দিয়ে দেবো, আর আমার দরকার নেই আবার মাছ বের করে। এই যে মুগের ডালটা একদম রেডি করে রাখলাম, যে ওই জলটা ঢাললেই এইটা বসিয়ে দেবো হচ্ছে। তো চলুন আমি কাটাকুটিগুলো স্টার্ট করে দিই, আর তাড়াতাড়ি কেটে কুটেও নিই। তার আগে এক গ্লাস জল খাবো। খুব এটা ঢেলে দিই এখানে, এটা ঢেলে দিলাম, হয়ে গেলে। আর মুগের ডালটা বসিয়ে দিলাম, হলুদ দিয়ে দিই এক ছিটে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে আমি এক গ্লাস জল খাই। কি আরাম সত্যি তাই। গরমকালে ঠান্ডা জল পেলে না মনে হয় যেন প্রাণটা জুড়িয়ে আসে। এটাতে ডাল সেদ্ধ হচ্ছে, মুগের ডাল সেদ্ধ হচ্ছে আর ভাত হচ্ছে। আর এবার আমি মুগের ডাল সেদ্ধ হচ্ছে আর ভাত হচ্ছে। এই দেখুন আজকে কি কি পরিমাণ। একটা শসা নিয়েছি স্যালাডের জন্য, তিনটে পটল আছে ভাজার জন্য, পটল ভাজা আমার গোপলুর জন্য মাস্ট। দুটো আলু নিয়েছি হচ্ছে ধোকার ডালনাতে দেবো বলে, চারটে আলু কি পাঁচটা আলু দিয়ে, আর একটা আলু নিয়ে নেবো, পাঁচটা আলু দিয়ে পোস্ত করবো। এটাই হচ্ছে মেনু আজকে। তো মুগের ডাল হচ্ছে। তো চলুন এগুলো তাড়াতাড়ি কেটে নিই। কাঁচা লঙ্কাগুলো ধুয়ে নিচ্ছি দিয়ে, কারণ দুটো রান্নাতেই কাঁচা লঙ্কা লাগবে। ধোকার ডালনাতেও বাটতে হবে, আদার বাটা আছে তাও আদাটার সঙ্গে মিক্সড করেই বাটবো। আর পোস্তটার সঙ্গেও কাঁচা লঙ্কা, এই যে পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এটাকে ভিজিয়ে রাখি একটু, তারপরে বাটবো। রাখলাম একটু 10 মিনিট ভিজুক, আর তত কাঁচা লঙ্কা জিরে একদম বেটে নিই। কাঁচা লঙ্কা জিরে আর এর মধ্যে একটু আদা যে বাটা আটটা আছে ওটাই ফেলে দেবো, তাহলে ভিজিয়ে রাখি।
অ্যাকোয়াগার্ড বন্ধ করলাম, ওইদিকে ওয়াশিং মেশিনেও জামা কাপড় কাচা হয়ে গেল। তো পোস্তর শিশিটা একটু জল বুলিয়ে রেখে দিই। নি সবজিটা, ভাতটা হয়ে গেছে, মুগের ডালটাও সেদ্ধ হচ্ছে, আর একটু হবে মুগের ডালটা সেদ্ধ, একটু জল ঢেলে দিই। এই দেখো ডালটা ভিজে গেছে এখন, এই দেখো ডালটা ভিজে গেছে, গরম জলে ভিজিয়েছিলাম, ডালটা ভিজে গেছে। এবার ডালটা পিষে নেবো, ডালটাকে পিষে নেবো, এই ডালটাকে পিষে নেবো। আচ্ছা এই দেখো পটল ভাজা কেটে রেখেছি, ধোকার ডালনার আলু কেটে রেখেছি, আর এই হচ্ছে তোমার পোস্তর আলু। তো চলো তাড়াতাড়ি করে নিই। আর এই দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, ব্যাস ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা ছুঁকে নেব। কালো জিরে, তেজপাতা, টমেটো দিয়ে মুগের ডালটাকে ছুঁকে নেব। সাংঘাতিক ভ্যাপসেনে গরম, চুলটাকে উঁচু করে ক্লাচ করে নিয়েছি। আর মুগের ডালটা ছুকবো, সেই জন্য এই দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল অল্প করে, কারণ তেলও ডালও অল্প আছে, ডালটা সেদ্ধ করে নিয়েছি। এই এটার মধ্যে আছে হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে। সেদ্ধ ডালটা, সেদ্ধ ডালটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো নুন, এই নুন, হলুদ, হলুদ আর চিনি। নুন হলুদ দিয়ে ধোকার ডালনার আলুগুলোকে ভেজে নেবো আমরা। নুন হলুদ দিয়ে ধোকার ডালনার আলুগুলোকে আগে ভাজবো। এদিকে তেল গরম হয়ে গেছে, আমি সবার আগে ধোকার ডালনার আলুগুলোকে ভেজে নেব।
দেখ সবাইকে দেখায়, এগুলোকে আগে ভেজে নিচ্ছি। ধোকার ডালনার আলুগুলো ভেজে নেবো। নুন হলুদ মাখিয়ে রেখেছি। ধোকার ডালনার আলুগুলোকে ভেজে নেবো। এই ধোকার ডালনার আলুগুলো এই ভাজাগুলো, আলুটা ভাজা হয়ে গেল। ধোকার ডালনার আলু ভাজা হয়ে গেল। ধোকার ডালনার আলু ভাজা হয়ে গেল। এবার পোস্তর আলুটা ভেজে নেবো। পোস্তর আলুগুলো ভেজে নেবো। এই কড়াইয়ে পোস্তর আলুগুলো সব ভেজে নিলাম। তাহলে যা এই যে ধোকার ডালনার মশলাটা রেডি করে নিলাম। ধোকার ডালনার মশলা রেডি আমার। এই যে পোস্তের আলুটা এখানে ভাজা চলছে, ভাজা হয়ে গেছে। দেখো পোস্তের আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি কালো জিরেটা দিয়ে দেবো কড়াইয়ে। কড়াইয়ে আমি কালো জিরেটা দিয়ে দিলাম। কালো জিরেটা দিয়ে দিলাম কড়াইয়ে। সাংঘাতিক গুমোট গরম। আমি আর পোস্তটা রেডি হয়ে এসছে। এই যে নুন মিষ্টি দিয়ে দেবো। এই নুন দিয়ে দিলাম আর এই মিষ্টি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। পোস্তটা আমার এক্ষুনি রেডি হয়ে যাবে। আর এবার এপাশে করব আমি এর গ্রেভিটা রেডি।
ওর মধ্যে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরা ফোড়ন দেবো। তেজপাতা আর গোটা জিরা, গোটা জিরা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে এই গ্রেভিটা দিয়ে দিলাম। এরপরে এই গ্রেভিটা দিয়ে গ্রেভিটা একটু কষাতে দেবো। গ্রেভিটা একটু কষে যাবে, দেখাচ্ছি। এই গ্রেভিটা একটু কষে যাক, একটু গ্রেভিটা তেল ছুটবে, তখন জলটা ঢালবো। তেল ছাড়ছে, এবার দিয়ে দেবো আমি জলটা। এই জলটা দিয়ে দিলাম, আর আলুগুলো দিয়ে দেবো। ব্যাস, এবার এটা একটা ঢাকা দিয়ে দেবো। এখন এটা এই যে আলুগুলো দিয়ে দিলাম, এবার এটা ঢাকা দিয়ে দেবো, এটা ততক্ষণ সেদ্ধ হোক। এই যে পোস্ত রেডি, আর এদিকে ধোকার ডালনার এই যে গ্রেভিটা রেডি হচ্ছে। আর ডালটা বাটা আছে, এই যে ডালটা বাটা আছে, ডালটা এরপরে একটুখানি গরম করে নেবো, বাস তারপরে বড়া করবো। সাঁড়াশি ধরে এই বাটাটাকে খুব ভালো করে এবার চালাতে হবে, এই বাটাটা, কারণ আমাকে বড়াগুলো ভাজতে হবে তো, এই এর সেই জন্য তেলটা দিয়ে দিলাম, আর একটু লাগবে, এই তেলটা দিয়ে দিলাম। এবার তেলটা গরম হোক, আর আমি এই এগুলোকে এই যে পিস পিস করে নিয়েছি, এইভাবে পিস পিস করে নিয়েছি, ঠিক আছে।
এই যে আরেক রাউন্ড ভাজছি, সিমেই দিয়ে ভাজি আমি। এই যে এগুলো ভাজা হয়ে গেছে একটা সাইড করে। এই যে
চলো, এই দেখো এমনি করে বড়া বানিয়ে নিয়েছি, ছোলার ডাল ভেজে একটা করে বড়া আমাকে এগুলোকে বরফিগুলোকে ছেড়ে দেবো।
এগুলোকে ভেজে নিচ্ছি, উঠাবো আর এখানে ঢাকবো, দিয়ে এটাকে গ্যাসটাকে একটু অন করে দেবো। গরম হতে হতে আমি এখান থেকে তুলবো আর এখানে ঢাকবো। তো চলো, ঘি আর গরম মশলা দেবো উপর থেকে। ঘি গরম মশলা দিলেই এটা হয়ে যাবে। ঘি আর গরম মশলা দেবো এটাতে, আর ঘি গরম মশলা দেবো। ঘি গরম মশলা দিলেই হয়ে যাবে। তো চলো, হয়ে গেল আমার, শুধু পটলটা আর ভাজা বাকি, আমার হয়ে গেল আজকের সব রান্না। রান্না হয়েছে ভাত, মুগের ডাল, পোস্ত, ধোকার ডালনা, স্যালাড, পটল ভাজা, আর এই ধোকার ডালনার বড়াগুলোকে ভাজা করে রেখেছি। এই যে, এই হচ্ছে আজকের রান্না, এই হচ্ছে আজকের রান্না। এই যে গোপলুর অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে। গোপলু এই জামাটাও আমি বানিয়ে দিয়েছিলাম ওই কাপড় এনে। তো এবার গোপলুকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই যে গোপলুকে আজকে খেতে দিয়েছি ভাত, ধোকার ডালনার বড়া একটা, পটল ভাজা, স্যালাড, লেবু, তার সঙ্গে আছে ডাল, পোস্ত, আলু পোস্ত আর ধোকার ডালনার ডালনা। আর এই যে হচ্ছে আমার গপু, এই হচ্ছে আমার গপু, এই যে এই হচ্ছে আমার গপু।